একটি রাখাল ছিল। রাখালটি প্রতিদিন মাঠে গরু চড়াতো, বাঁশির সুরে গান গাইত। যখন রাখালটির ঘুম চলে আসে, সে গাছের নিচে শুয়ে বিশ্রাম নেয়। একদিন রাখালের খুব পানি তৃষ্ণা পায়। সে একটি কুয়ো দেখতে, সে কুয়োর মধ্যে থেকে একটি দড়ি দিয়ে পানি নিয়ে আসে। হঠাৎ করে তার বাঁশিটি কুয়োর মধ্যে পড়ে যায়। রাখালটি খুঁজতে থাকে কিন্তু পায় না। কিন্তু কিছুক্ষণ পরে সেখান থেকে অনেকগুলো বাঁশি উঠতে থাকে। রাখাল কিছুক্ষণ পর একটি আপেল নিয়ে সেই কুয়োর মধ্যে ছেড়ে দেয়। রাখালটি দেখতে চায় একটি আপেল ফেলে অনেকগুলো আপেল উঠে আসছে। সে আপেলগুলো রাখাল খেয়ে ফেলে। রাখালের মাথায় একটি বুদ্ধি আসলো। সে একটি কাঠের টুকরো ফেলে দিল কুয়োর মধ্যে। কুয়োর মধ্যে থেকে কাঠের টুকরো অনেকগুলো ভেসে উঠছে। রাখাল ভাবতে থাকে সে কাঠের টুকরো দিয়ে একটি ঘর বানাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও।